এক মহান বুজুর্গ বলছেন হে আল্লাহর বান্দা দুনিয়ারে সাজাইলা ও চিরেই হবে এমন দুনিয়ার এই সম্পদ অর্থবিত্ত হতে পারে একদিন ছিল কিন্তু একদিন তোমার আর এগুলো নাই তুমি ফকির অথবা এগুলো আছে কিন্তু তুমি নাই কবর দুইটার একটা হবে কথা বলেন না কেন হয় সকালের এই সম্পদ বিকালে নাই কয়দিন পরে নাই আজকের ক্ষমতা কয়দিন পরে নাই অথবা সবই আছে তো তুমি নাই এই দুইটার একটা এজন্য আমি অনুরোধ করছি যুবক ভাই সবাইকে বলছি ভাইয়া তুমি নষ্ট হয়ে গেলে নষ্টই হইলা পৃথিবী কিচ্ছু হবে ইসলামেরও কিচ্ছু হবে ইসলাম টিকবে কোরআন থাকবে মাইনার তাদ্দ মিম কুমার দি বিহি ফাসৌ তিল্লা হুবি কৌমিন আল্লা বলেন হে ইমানদার বল আমাদের কে বলছে আল্লাহ তোমরা যদি সকলেই আমার দিন থেকে ত্যাগ করে মূর্তাদ হয়ে যাও ত্যাগ করো আল্লাহ বলে কোনো অসুবিধা নাই ফাসৌ ফাইয়া তিল্লা হুবি কাউমিন আমি নতুন জাতি বানাবো ইয়ো হেইব্বো হুম না যারা আমাকে ভালোবাসবে আমি যারা কেমন হে বেটা আমার দুই সেকেন্ড লাগবে না আমি আবার মানুষ বানাবো আমি তোর কাছে ঠেকা না বান্দা আল্লাহ ঠেকা এই জন্য ছেলেরা নষ্ট হইও না বাপ সারা দিন যারা এক ওয়াক্ত নামাজ পড়লাম এই বন্ধু আজকের সারা দিনে যারা পাঁচ ওয়াক্ত নামাজ একটা সেজেদা দিলাম তুই কেমনে বন্ধু মায়ের পবিত্র দুধ খাইলি বন্ধু না দুইটা বছর মায়ের পবিত্র দুধ খাই তুমি না একটা মুসলমান বাবার ঘরে বড় হয়েছিল তুমি না ভোটার আইডি কার্ডে লিখছো ধর্ম ইসলাম তুমি না জন্ম নিবন্ধন সনদে লিখছো তোমার ধর্ম ইসলাম তুমি না পাসপোর্টে লিখছো তোমার ধর্ম ইসলাম একটা সেজেদা দিলা না কেন একটা সেজেদা দিলাম আপনি আমারে দায়িত্ব দেন এখন আমি বের করে দেই বেনামাজ আপনি শুধু অনুমতি দেন আমি দাঁড় করাই বেনামাজি অপদার্থ তো দেখলেই চেনা যায় আপনারা করে মনোযোগ দিয়ে আন্তরিকতা নিয়ে ইনশাল্লাহ বরকত ধীরে ধীরে নিজের ভিতরে পরিবর্তনের মানসিকতা আসবে এই জন্য আমি অনুরোধ করছি এই আন্তরিকতা একাগ্রতার স্বার্থে যত জনের হাতে হাতে মোবাইল এই হাতের মোবাইল গুলো নামাই হাতে মোবাইল গুলো ধরেন না এগুলো নামাইয়া পকেটে নেন এই হাতে ধরে রেকর্ড করেন না যতক্ষণ হাতে মোবাইল ধরা থাকবে দেখবেন নিশ্চিত মনোযোগটা আগ্রহটা এই মোবাইলটার মধ্যেই থাকে এই কারণে আমি অনুরোধ করছি জোয়ান ভাই তোমরা আমার এই কথাটা মেনে নাও ভালো হবে মোবাইল আলগে দিয়ে হাতে নাম্বার কথা হলো এই ডানে যারা দাঁড়িয়ে আছেন স্বেচ্ছাসেবক ভাই আপনারা এদেরকে বুঝাই একজনও এখনো বহু জায়গা আছে এখনো বসার মতো দুইশো মানুষ আরো বইতে পারবে আরো বেশি বসতে যথেষ্ট জায়গা এখনো আছে এই আপনারা যদি একটা মিনিট শুধু তিরিশ সেকেন্ড হিম্মত করে একটা বার দুইবার বলব না একবারই অনুরোধ একটু যদি আগাইয়া বসেন সবাই যদি এক বিগত আধা বিগত জাগাও যদি আগান আর অনেক জায়গা বেরো ইনশাল ও মাসা আল্লা তো খুলেই দিছে একটু নড়েন একটু নড়েন সামান্য একটু নড়েন একটু একটু আগান সবাই সবার জন্য একটু আগায় কথা বলেন না কথা বলেন না ওইটা তো না কথা এখন তো এখন এখন এদিকে এদিকে যত ভাই আছে স্বেচ্ছাসেবক ভাই তোমরা সবাই রে ভিতরে বসাইবার চেষ্টা করো আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করে সবাই মিলে আন্তরিকতার সাথে আমরা শুনতে থাকি আলহামদুলিল্লাহ শ্রদ্ধেয় চেয়ারম্যান সাহেব সহ এলাকার অনেক নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ আপনারাও উপস্থিত আছেন তিনিও কষ্ট করে বসে আছেন আল্লাহ আমাদের প্রত্যেকের বসা আমাদের এই অপেক্ষা করার মধ্যে দান করেন হাদিসের মধ্যে আছে ইমরি ইন নাফাতা ইল্লা কুতিম নবী সাল্লাই বলে প্রত্যেকটা মানুষের যে নিঃশ্বাস পরে এই নিঃশ্বাসটাও লিখে আমল বলে কোন নিঃশ্বাস নেকি হিসাবে ওঠে কোন নিঃশ্বাস গুনা হিসাবে এই এখন আপনারা আমরা যারা এখানে উপরে নিচে ডানে বামে বসছি আমাদের প্রত্যেকেরই নিঃশ্বাস আসা যাওয়া করছে কিনা এই প্রতিটা নিঃশ্বাস আমরা দিনের কথা শুনবার জন্য অতএব কসম আমাদের প্রত্যেকের ডান কাঁধে নেকি মধ্যে হিসেবে আমল নামার এই মুহূর্তে যারা আমাদের আড্ডায় জুয়ার আড্ডায় নারীর আড্ডায় জিনা ব্যাবিচারের আড্ডায় টেলিভিশনের নর্তকীর নাচের আড্ডায় অপেক্ষা করছে যে যুবক যে সমবয়সী মিলে আড্ডা দিতেছে ফুর্তি করছে অসভ্যতা করছে মোবাইলে অশ্লীল ছবি নর্তকীর নাচ জিনা ব্যবচারের দৃশ্য দেখছে কসম খোলা তার যেই নিশ্বাসগুলো পড়ছে সেই নিশ্বাসগুলো পর্যন্ত গুণা হিসাবে বাম কাঁদে উঠতেছে এই জন্য বাপ আমাদের জিন্দিগির এক সেকেন্ড এক পলক আড়ালে নেয় হিসাবে হিসাবে বাজারে যখন ওই খুচরা বিক্রেতা তরকারি বিক্রেতা অনেকক্ষণ তরকারি বেচার পরে লাস্টে যখন কইমা আসে তো মনে করেন সে তাড়াতাড়ি বেসনের লেগা সে মনে করেন বেগুন তো ওইব দেড় কেজি কবই ও দেড় দুই কেজি হইতে পারে আন্দাজ আপনি এক কেজির দাম দিয়ে নেন আমার হাজার করে মানে এত হিসাবের দরকার নাই ওইব দেড় কেজির উপরে হইব আপনি এক কেজির দামে দেন ধরে নেন এইটা যেরকম কিছুটা হিসাব করে না কিন্তু আল্লাহ তালা বলে বান্দা আমি তোমার এক সেকেন্ড এমন অজতা ফেলবো না হিসাব করে احصا الله ونسو আল্লাহ বলেন আমি গুণে রাখছি তুমি ভুলে গেছো لقد احصاهم وعدهم عد الله বলেন আমি তোমাদের সবাইকে বেষ্টন করে আছি এবং তোমাদের পুরা জিন্দি গুনে গুনে রাখছি এবং তোমাদের প্রত্যেককে একজন একজন ফারদান একজন একজন করে হাসরের ময়দানে আমি আল্লাহর সামনে এনে দাঁড় একজন একজন কথা বাবার সাথে ছেলে আসবে না ছেলের সাথে বাফ আসবে স্বামীর সাথে স্ত্রী আসবে না স্ত্রীর সাথে স্বামী আসবে একা একা আমি জিজ্ঞেস করবো বান্দা উত্তর দিবল নবী সাল আলি ও বলেন প্রত্যেকটা মানুষের সাথে কেয়ামতের ময়দানে আল্লাহ তা অবশ্যই কথা বলবেন বলবেনাহু তার জুমান

দেখার পরে বলাও আলকা মাযীরা প্রত্যেকটা নাফরমান পাপী নিজের আমল নামা দেখে আল্লাহর কাছে তালবাহানা করবে ওজর আপত্তি করবে আপত্তি করবে নিজের গুলো বলবে আল্লাহ এটা ঠিক আছে আমার নাম আনিসুর রহমান ঠিক আছে এগুলো ঠিক আছে আমারই ফাইল এটা বাকি যেভাবে মিছা কথা লিখে রাখছিনি

মানে এরকম মা দিয়ে আপত্তি করি না ফরম আল্লাহ আমি তো নামাজ পড়ি নাই এটা আমিও মানি শুক্র শনি রবি সব মঙ্গল বুধ বৃহস্পতি পড়ি কিন্তু শুক্রবারে যে দুই রাখাত পড়ছিলাম এটা করি এটা অধিনাই আরে কি ডাকাত রেডিয়া লেখাইলেন আমরা এই যে বেড়া কি রব্বুল আলমিন বলবে আরে মাঠ ফানি

রব্বুল আলামিন বলে বান্দা প্রত্যেকটা নাফরমান পাপীর বিরুদ্ধে তার কান তার চোখ এবং তার সারা দেহের চামড়া তার সারা जिंदगीর কর্মের বিরুদ্ধে সাক্ষী দেবে আল্লাহ বলবে বাট তুই মুখ বন্ধ কর तेरे स्ततारे সিলগালা কর আল ইয়ুমনাختিমু আলা ময়দানেও করছে তার মুখ মহর মেরে রে তার মুখে আর বলবে সারা দেহের অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ বলবে এই বান্দা তুমি তো ভেবেছিলে সারা পৃথিবীর থেকে গুনা অপরাধ পাপ দুর্নীতি চুরি ডাকাতি জেনা বেবিচার অসভ্যতা গোপন করেছিলে তুমি ভেবেছিলে পুলিশ জানে না বিজিবি জানে না চেয়ারম্যান জানে না এমপি জানে না মা জানে না বাফ জানে না কেউ তুমি মনে করেছিলে রাত দুইটা বাজে ল্যাফের নিচে কম্বলের নিচে উলঙ্গ ছবি নর্তকীর নাচ জেনা বেবিচারের দৃশ্য সারা রাত দেখেছিলে তুমি মনে করছো কেউ দেখে না কেউ জানে না কিন্তু আল্লাহ বলেন

তোমার হাত তোমার চোখ তোমার কান জুলুদুহুম মানে সারা দেহের চামড়া মাথার তালু থেকে পায়ের নখ পর্যন্ত বাপ চামড়ার আবরণ ছাড়া কোন অংশটা আছে তো এটা কে আর করুন না এটা কেমনে করব আপনার বাফের ক্ষমতা আছে না কথা বলেন না কেন কারো ক্ষমতা আছে নিজের দেহের অঙ্গ আড়াজা করা নাইলে আল্লাহ বলেন সেটাই সাক্ষী কিং জনান তুম লহ লা আল মুকে র মিম্লুন সাথে সাথে আল্লাহ বলেন সাথে সাথে তুমি এটাও ভেবেছিলে তোমার নিজের দেহকেও আড়াল করো নাই আবার সাথে সাথে তুমি এটাও মনে করেছিলে যে ওই চার সাজিমে সাত আসমানের উপরে যে আল্লাহ আছে তিনি মন অনেক কিছু দেখে না অনেক কিছু জানে না আল্লাহ বলেন দাদিকুম জান্নুকুম বিল্লাযি জানামতুম বিরাব্বিকুম আরদাকুম এই বেঈমান আল্লাহর ব্যাপারে তোর এই দুর্বল ধারণা আজকে তোরে बर्बाद করে দিব তে আল্লাহ কি সাধারণ মনে করছিস তুমি মনে করছো চেয়ারম্যান ধরলে ছাড়বে না আল্লাহ আর কি কইব আল্লাহ কই এখন কোন দেখবা وذلك وذلك ظنكم بالذي ظننتم بربكم ارداكم فاصبحت سري الله الرب দুর্বল ধারণা করেছিলে আর নিজের দেহের অঙ্গপ্রত্যঙ্গকে গোপন করতে পারো নাই অতএব এই কারণে আজকে তুমি ক্ষতিগ্রস্ত জাহান্নামীদের অন্তর্ভুক্ত হলে এরপরে একটা চুরান্ত কথা আল্লাহ বলছে ফা ইন আসবিরু কোরআনের আয়াত ফা ইন আসবিরু ফান্নারু মাসওয়াল্লাহুম ওয়া ইন আসতাতিবু ফামা হুম মিনাল মুস্তাহ শুনতেছেন আপনারা আল্লাহ বলে অতএব না ফরমান তোমার দেহ যখন সাক্ষী দিল এবার তুমি যদি আবার কথাও ফিডা তুমি যদি চুপ তুমি যদি এবার সবর করো চুপ থাকো বলে না কথা কইয়া তো বিপদে না পড়লাম চুপ থাকাই মনে ভালো হইব চুপ থাকলে মন আস্তে সারা দিব আল্লাহ বলছে না না বন্ধ আজ যদি চুপও থাকো তো ভূও শাস্তি জাহান্নাম ফন্নারু মাসওয়াল্লা ওয়ইন নাসতাতিবু আর যদি অজুর খাহি পেশ করো আবারও যদি কথা বলতে চাও আল্লাহ বিষয়টা বুঝি নাই এতটা সিরিয়াসলি ভাবে নেই নাই হ্যাঁ বলছিল আমি তো এতটা এবভাবেই বুঝিয়ে পাইছে ঘুরে জামু ভাবি নাই এই সমস্ত নয় ছয় কথা বললো ফিডা আর যদি চুপ করে দাঁড়ায় থাকুক তাইলো জাহান আল্লাহ আমাকে মাফ করে দেন আমার বন্ধু আমার বাবা আমার ভাই দোস্ত আমার আমি বাস্তবিক অর্থে সত্যি কথা যেটা আমার একটা ব্যক্তিগত ফিকির আমি আসলে শুধুই কেবল ওয়াজ করতে চাই না আমি চাই ভাবনা জাগাইতে আমি যাই ফিকির তৈরি হোক অনুভূতি জাগুক বিবেক নড়ে চড়ে উঠুক যুবক ভাই আমি এটাই চাই দৌড়াই সারাটা দিন দৌড়াই দৌড়ায় এই জন্য বাপ আমি অনুরোধ করছি ভাবনা জাগুক দিলে কলিজাটা নড়ে চড়ে ওঠা দরকার পরিবর্তন দরকার শুধু একজনের পর একজন বক্তা আসলো চারজন পাঁচজন বছর এই জন আগামী বছর বদলাইয়া আরো জন এভাবে বিশ বছরে আপনি ওয়াজে শুনলেন আপনি যদি এই শীত সিজনে দশটা ওয়াজ শুনেন কমপক্ষে মনে করে যদি চারজন বক্তা ওয়াজ করে থাকে তাহলে তো আপনি এই তিন মাসে চল্লিশ জনের ওয়াজ শুনছেন ঠিকই না বলেন না কেন এখন আপনি বলেন ওয়াজ তো বদলাইছে বক্তা তো বদলাইল চল্লিশ জন আপনি বদলাইছেন কদ্দুর সেটা বলুন ও চাচা বলেন না ষাট বছরের বুড়া চাচা আপনি আর কত বছর পরে বিড়ি সিগারেট খানা বন্ধ করবেন আমি এটা শুনতে চাই চেয়ারম্যানের সামনে ওই বুড়া মিয়া এখনো যারা চা দোকানে রঙ্গিন টেলিভিশনে নর্তকীর নাচ আর জিনা ব্যবচারের নাচ গান দেখেন এ বেটা আপনার লজ্জা হবে কোন দিন সরম আসবে কোন দিন বেটা বুড়া মিয়া আপনি মরবেন কোন দিন আমনের এই অশোভ্য কাচ্চত্ব যাব কোন দিন আপনি আর কতদিন বেড়িন না চাইবেন কিও বছর পরেও আপনার হায়া হলো না আরে এত বুঝি মানুষ বুঝি মুসলমান বুঝি এত বেhaya হয় কি ভাবছেন আপনি মনে করছেন আমি মুরব্বি আপনারে ছেড়ে দেব না না আপনি না আমার বাপ আমি চাই সন্তান আমি আমার বাপ যেন হয় জান্নাতি আমি বলবো না তো কে বল আপনি আমার দাদা আমি আপনার নাতি আমি চাই আমার দাদা যেন হয় জান্নাতি তা আমি বলবো না তো কে বল আপনি আমার চাচা আমি আপনার ভাতিজা আমি চাই আমার চাচা যেন হয় নবী তার চাচাকে দিনের দাওয়াত দেয় নাই ইব্রাহিম সাল্লাম তার বাবাকে দিনের দাওয়াত দেয় নাই এই যে মঙ্গলবার দিন আমি আমার আপন বড় জ্যাঠা মারা গেছে আমি আমার জাসার জানাজা পড়াইছি এই যে মঙ্গলবার কবরের সামনে দাঁড়াইয়া আধা ঘন্টার মতো দাঁড়াইয়াছিলাম কবরের সামনে তাকাইয়া রয়েছি অনেকক্ষণ কবরের মাটি যেন আমারে বলতেছে আনিস মন খারাপ করো না তোমার জ্যাঠারে বানাইবার জন্য আমি আমার থেকে একটু মাটি দিয়েছিলাম আজ আমার মাটি আমি আবার ফেরত হ্যাঁ আজ আমার মাটি আমি আবার এই আমরা প্রত্যেকেই এটা ভাবেন আল্লাহ যেন কল্পনা করে আল্লাহ যেন মাটিকে বলতেছে মাটি আনিসকে বানাবো আমার একটু মাটি দে তো মাটি যেন বলতেছে মাওলা দিলাম তবে আমার মাটি আমার আবার ফেরত দিবে তোকেই কি এমন না আমরা প্রত্যেকেই মাটির আবার ফেরত যাব না মাটির সাথে মিশে আবার আল্লাহ আমার দাদার কবরে দিক দিয়া আমার দাদির আমার একটা পারিবারিক কবরস্থান স্থান চাই মাসো আমার দাদার কবর দাদির কবর এরপরে আমার তিন নম্বর চাচার কবর এরপরে আমার আব্বার কবর এরপরে এদিক দিয়ে আমার জেঠারে কবর পিছিয়ে দেয় পায়ের কাছে দিয়ে আর একটা চাচা বাকি আছে তা আমার ছোট ভাই হে আমারে বলতেছে আমি ভাই হেও চোখের পানি ফেলে বলতেছে গো ভাই দেখেন দাদা দাদি মানে বাবা মা তারা তাদের সন্তানকে আবার মাটির নিচে কোলের কাছে নিয়ে ঠিক না এই যে দাদা দাদি এখানে চাচা এখানে আমার আব্বা এখানে মাটির সন্তান আবার মাটিতে নিয়ে বন্ধু আমার বাপ আমার আমি শুরুতেই জন্য বলছি চলেন সবাই মিলে ভাবি আমিও ভাবি আপনিও চলেন ভালো হই চলেন বদলে যাই যুবক বদলাইতে হবে তো খোদার অশোক যুবক এই নজওয়ান বদলাইতেই হোক নষ্ট হই না বা তুমি বরবাদ হয়ে গেলে তুমি চরিত্রহীন হয়ে গেলে এই সমাজ এই সমাজ থেমে যাবে না তুমি মরে গেলেও পৃথিবীতে আলো ফুটবে রোদ উঠবে বৃষ্টি হবে তুমি নষ্ট হয়ে গেলে হ্যাঁ মানুষ বড় স্বার্থ আমার একটা ওয়াজ আছে দুনিয়া বড় স্বার্থ

চলমান পৃথিবী চলতেই থাকে নদীতে ঢেউ উঠবে ভাটা আসবে জোয়ার আসবে আমি নাই আর কি না কিছুই থামবে আপনার আমার মৃত্যু যেদিন হবে খোদার কসম সেদিনও সংসারের বহু প্রয়োজনীয় জিনিস কাটা বাকি থেকে এটাই সত্য এটাই সত্য দুনিয়া রাক্ষস দুনিয়া অতৃপ্ত এই রাক্ষস শুধু হা করে গিলে খায় আবার হা করে অতৃপ্ত এক দুনিয়া হায়াত দুনিয়া ইল্লা ইল্লাহ লাই আল্লাহ বলে বান্দা শুনো দুনিয়ার জীবন শুধুই তামাশা শুধুই খেলা ও ইংনাদ দার আল্ আখিরাত হায়াওয়ান রব্বুল বলে আখেরাতের ঘর জান্নাত সেটাই কেবল জীবন বেঁচে থাকা এরপরে আলমিন বলে বান্দা আমার এই কথাটা যদি তোমরা বুঝতা আল্লাহ বলেন রে বান্দা যদি এই কথাটা বুঝতা কতই না ভালো হতো যে দুনিয়া শুধুই তামাশা অমাল হায়াত উদ্ দুনিয়া ইল্লা মাতাউল হুরু আল্লা বলে বান্দা দুনিয়ার জীবন আর কিছুই নয় শুধুই থোকা শুধুই কি যিনি বানাইছেন তিনি বলছেন থোকা দুনিয়া বানাইছেন কে ইন্না জাল্না মাল আল আরু দিজিন আল্লাহ আল্লা বলে গোটা কায়েনাত সৌন্দর্য ভয় করে আমি আল্লাহই বানিয়েছি আবার তিনি বলছেন এটা ধোকা এটা তামাশা এটা হাওয়াই বেলুন হাওয়াই মিঠাই হাওয়াই মিঠাই তো কটকটির মতো একটি হাতে হাওয়াই মিঠাই কই রে দুনিয়া হাওয়াই মিঠাই চুপসে যা এই সুখের আঙ্গিনার সব কিছু রেখে আজকে আমি কিতাবে পড়ছি আজকে শুনাইছি আমার সাথী গাড়িতে বসে বসে কিতাব থেকে এক মহান বুজুর্গ বলছেন হে আল্লাহর সাজাইলা ও চিরেই হবে এমন দুনিয়ার এই সম্পদ অর্থবিত্ত হতে পারে একদিন ছিল কিন্তু একদিন তোমার আর এগুলো নাই তুমি ফকির অথবা এগুলো আছে কিন্তু তুমি নাই কব দুইটার একটা হবে কথা বলেন না কেন হয় সকালের এই সম্পদ বিকালে নাই কয়দিন পরে নাই আজকের ক্ষমতা কয়দিন পরে নাই অথবা সবই আছে তুমি নাই এই দুটার একটা এর তিনটা তিন নম্বরটা কিছু নাই এটাই এজন্য আমি অনুরোধ করছি যুবক ভাই সবাইকে বলছি ভাইয়া তুমি নষ্ট হয়ে গেলে নষ্টই হইলা পৃথিবী কিচ্ছু হবে ইসলামেরও কিচ্ছু হবে

যারা আমাকে ভালোবাসবে আমি তাদেরকে ভালোবাসব এই বেটা আমার দুই সেকেন্ড লাগবে না আমি আবার মানুষ হন আমি তোর কাছে ঠিকানা বান্দা আল্লাহ ঠেকা এইজন্য দোস্ত ছেলেরা নষ্ট হইও না বাপ সারা দিন যারা এক ওয়াক্ত নামাজ পড়ল না এই বন্ধু আজকের সারা দিনে যারা পাঁচ ওয়াক্ত নামাজে একটা সিজদা দিলাম তুই কেমনে বন্ধু মায়ের পবিত্র দুধ খাইলি তুমি তুই না দুইটা বছর মায়ের পবিত্র দুধ খাইলি তুমি না একটা মুসলমান বাবার ঘরে বড় হয়েছিল তুমি না ভোটার আইডি কার্ডে লিখছ ধর্ম ইসলাম তুমি না জন্ম নিবন্ধন সনদে লিখছো তোমার ধর্ম ইসলাম তুমি না পাসপোর্টে লিখছো তোমার ধর্ম ইসলাম একটা সেজেদা দিলাম আর কেন একটা সেজেদা দিলাম আপনি আমার দায়িত্ব দেন এখন আমি বের করে দেই নামাজ আপনি শুধু অনুমতি দেন আমি দাঁড় করাই বেনামাজি অপদার্থ তো দেখলেই চিনা যায় আরে বেজি বে হায়া অপদার্থ তোরে দেখলেই চেনা যায় তোর চেহারায় কোন রসকস মায়া মহব্বত দয়া মায়ার লেশ মাত্র নাই এত বড় মালিক সাত আসমানের মালিক সাত জমিনের মালিক কুল কায়নাতের মালিক আমার অস্তিত্বের মালিক আমার মাথার তালু থেকে পায়ের পর্যন্ত বাহির যার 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 হাতে ইচ্ছায় সিদ্ধান্তে আমার চোখের পলক পড়ে আমার আমার হাত নড়ে নড়ে পাও হৃদয়ের স্পন্দন হৃদ স্পন্দন চলে আমার নিঃশ্বাস আসা যাওয়া করে এই যুবক এই এত বড় মহান আল্লাহর সামনে যারা ঘাড় নোয়াইল না যার যে সেজদা দেয় না ঘাড় নয় না খুদার কসম বেটা তোর চাইতে বড় ঘাটতেরা গাদ্দার বেয়াদ আল্লাহর জমিন আর কেউ নাই তুই সবচেয়ে বড় ঘাউরা বেটা তুই গাদ্দারা নাম্বার ওয়ান তুই গাদ্দার তুই গাদ্দার বেটা তুই ঘাটতেরা বেটা কার সামনে মাথা নোয়াইলি নাকি খামকে এটা চেয়ারম্যান মনে করছে নাকি তা হ্যাঁ চেয়ারম্যান মনে করছো এমপি মনে করছো নাকি এত বড় মালিকের সামনে তুমি মাথা নোয়ানো তোমার ঘাঁড় কত শক্ত ঘাট চিন্তা করছেন এটা কেমন গাউরা বলেন না কেন এ ঘাততারা না কথা বলেন বলেন স্বীকার করেন তুই গাদ্দার না বেটা আমি তো বললাম আমার নাম আনিসুর রহমান মনে রাইকো আমার নাম আমি বললাম মনে রাখবেনা নামাজি যার কপাল সেজে দ্বারা জমিনে পড়লো না ঘাটটা নোয়াইলা না তোমার কবরে ফেরেস্তা প্রথম ঘাটটা চাই একটা বাড়ি একটা নেবে মনে সেদিন বুঝবি বেটা আল্লাহর সাথে গাদ্দারির পরিণতি কি